সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো। আমি সীমাস কিচেন থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কি শেয়ার করতে চলেছি বন্ধুরা, সেটা অবশ্য থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। এর আগে আমি নিজের হাতে বানানো লাড্ডু গোপালের ড্রেস তোমাদের কাছে শেয়ার করেছি। আজকে আমি শেয়ার করছি বন্ধুরা, দেখো লাড্ডু গোপালের টুপি। তো বন্ধুরা, সব মিলিয়ে আমার লাড্ডু গোপালকে কেমন লাগছে আমার কমেন্ট বক্সে একটু প্লিজ জানিয়ে দিও। যারা জানো না বন্ধুরা, তারা কিন্তু আমার ভিডিওটি দেখেই এরকম লাড্ডু গোপালের ড্রেস তোমরা অনায়াসেই বাড়িতে বানিয়ে ঠাকুরকে পরিয়ে দিতে পারো। তাহলে আর দোকান থেকে কিনতে হবে না বলো। নিজের হাতে বানানো পোশাক ঠাকুরকে পরানোর আনন্দই আলাদা বন্ধুরা। তাহলে যারা জানো তাদের তো কোনো ব্যাপার না, আর যারা জানো না বন্ধুরা, আমার ভিডিওটি দেখে এরকম সুন্দর ড্রেস তোমরা বানিয়ে ফেলতে পারো। তাহলে চলো ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো। ও হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে পাশে থেকো। তাহলে বন্ধুরা চলো ভিডিওটি শুরু করছি। এর জন্য দেখো এরকম ইয়েলো কালারের লাচি থেকে আমি গোলা তৈরি করে নিয়েছি। আর নিয়েছি দেখো 5 নম্বরের ক্রুশ, এই যে দেখো 5 নম্বর। এবার দেখো আমি কিভাবে ঘর তুলে নিয়েছি। এর আগেও কিন্তু বন্ধুরা আমি তোমাদের কাছে শেয়ার করেছি, ইচ্ছে করলে আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। দেখো 1 2 3 4 5, এই যে দেখো, এই যে 1 2 3 4 5, এইভাবে আমি 5টা ঘর আগে তুলে নিয়েছি। তারপরে দেখো লাস্ট যে ঘরটা, সেই ঘরে আমি এখন জয়েন করে দেব। এই যে দেখেছো, এই যে লাস্ট ঘরটা আমি জয়েন করে দিলাম। তারপরে দেখো মাঝখানে দেখো ফুটো রয়েছে। এবার এই ফুটোর মধ্যে দিয়ে আমি 10টা ডাবল ক্রোশেট তৈরি করে নেব। এই দেখো, এই যে 1 2, এই দেখো এইভাবে আমি ডাবল ক্রসের 10টা তৈরি করে নেব। যারা নতুন তারা আমার হাতের দিকে লক্ষ্য করো বন্ধুরা, খুব সহজেই তোমরাও শিখে নিতে পারবে। দেখো দেখে মনে হয় খুব কঠিন, কিন্তু একটুও কঠিন না বন্ধুরা। শুধু ধৈর্য সহকারে একটু ভালো করে নখের দিকে দেখে রাখতে হবে বন্ধুরা, যে আমি কিভাবে তৈরি করছি।
এই দেখো 10টা চেন আমি করে নিয়েছি, দেখেছো? এই দেখো, এবার দেখো আমি লাস্ট যে ঘর, সেই ঘরের সঙ্গে আমি জয়েন করে দেব। এই যে দেখো, এই দেখো, দেখলে, এই যে জয়েন করে নিলাম। এই যে এবার দেখো পরপর আমি 3টে চেন করে নেব। এই দেখো 3টে চেন করে নিলাম। এবার দেখো বন্ধুরা খুব ভালো করে নজর দাও, এই যে চেনটার নিচের দিকে দেখো ফুটো আছে, এই ফুটোতে আমি ডাবল ক্রসেট তৈরি করে নিলাম। ঠিক একইভাবে ওই সেম ফুটোতেই আমি আবার ডাবল ক্রসেট করে নেব। তার মানে কি বলো তো বন্ধুরা, এই স্টেপে প্রত্যেকটা ঘরের মধ্যে ডাবল ক্রসেট তৈরি করে নেব। এই যে দেখো, এই দেখো প্রত্যেকটা ঘরের মধ্যে দেখো আমি ডাবল ক্রসেট তৈরি করে নিচ্ছি। এবার তোমরা হাতের দিকে ফলো করো বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে ডাবল ক্রসেট তৈরি করে নিচ্ছি। দেখো এই দেখো বন্ধুরা, দেখেছো? এই দেখো প্রত্যেকটা ঘরের মধ্যে কিন্তু আমি ডাবল ক্রসেট তৈরি করে নিয়েছি। দেখো কি সুন্দর বাটির মতো শেপ হয়েছে, দেখেছো? এই দেখো, এবার ওই একই প্রসেসে আমি আবার জয়েন করে নেব। এই যে দেখো, এই যে জয়েন করে নিলাম, দেখো এই যে এই ঘরের মধ্যে দিয়ে পার করে নিলাম। আবার আমি 3টে চেন করে নিলাম। এই দেখো 1 2 3, এইভাবে 3টে চেন কিন্তু প্রতিবারই করে নেব বন্ধুরা, তাহলে জিনিসটা সমান হবে, অসমান হবে না। এবার ঠিক ওই একই প্রসেসে ওই ফুটোর মধ্যে দেখো আমি একটা ডাবল ক্রসেট তৈরি করে নেব। দেখো এবার কিন্তু বন্ধুরা ভালো করে ফলো করো, আমি কিন্তু কোনো রকম ঘর বাড়াবো না। দেখো প্রত্যেকটা ঘরের মধ্যে আমি ডাবল ক্রসেট তৈরি করে নেব, মানে কোনো রকম ঘর এবার বাড়াবো না। সিম্পল প্রসেসে প্রত্যেকটা ঘরের মধ্যে আমি ডাবল ক্রসেট তৈরি করে নেব। এবার তোমরা শুধু দেখো আমি কিভাবে এই ডাবল ক্রসেট তৈরি করে নিচ্ছি। এই দেখো, দেখেছো? এই যে প্রত্যেকটা ঘরের মধ্যে, এই দেখো, এই যে পর পর ঘরের মধ্যে আমি একটা করে ডাবল ক্রসেট তৈরি করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি তিনবার দিয়ে আমি 3টে রো শেষ করব।
এই দেখো বন্ধুরা, দেখেছো? এই দেখো প্রত্যেকটা ঘর থেকে দেখো এই যে একটা একটা করে ঘর নিয়েছি, দেখেছো? এই দেখো প্রত্যেকটা ঘরের মধ্যে একটা করে ঘর আমি ডাবল ক্রসে তৈরি করে নিয়েছি। এই দেখো এইভাবে কিন্তু আমি আবারও ফোর্থ স্টেপটা তৈরি করে নেব। এই দেখো কোনো রকম ঘর বাড়বে না, প্রত্যেকটা ঘরের মধ্যে থেকে একটা করে আমি ডাবল ক্রসে তৈরি করে নিচ্ছি। এই যে দেখো, এই দেখো প্রত্যেকটা মানে পর পর প্রত্যেকটা ঘরের মধ্যে আমি একটা করে ডাবল ক্রসে তৈরি করে নিচ্ছি। এই যে দেখো পর পর, দেখেছো? খুব ভালো করে বন্ধুরা ফলো করো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে আমি তৈরি করছি। কোনো রকম অসুবিধা হলে বন্ধুরা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদের যথাসাধ্য হেল্প করব। তবে আমার মনে হয় প্রয়োজন হবে না বন্ধুরা, তা বাদেও আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। এই দেখো, দেখলে বন্ধুরা, দেখো এই দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো? তার মানে কটা স্টেপ হলো বলো তো? ফোর্থ স্টেপ। চারটে স্টেপ আমি এইভাবেই তৈরি করে নিলাম। এই দেখো আবারও আমি জয়েন করে নেব। এই যে দেখো, এই যে জয়েন করে নিলাম, এই যে দেখেছো? এই দেখো এবার আমি ফিফথ স্টেপটা ঠিক একইভাবে তৈরি করে নিচ্ছি বন্ধুরা। শুধু তোমরা একটু দেখতে থাকো ভালো করে ভিডিওটি, আর আমার নখের দিকে লক্ষ্য রাখো বন্ধুরা। আর কোনো রকম অসুবিধা হলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদের চেষ্টা করব। এই দেখো তৈরি হয়ে গেল কিন্তু। এই দেখো তার মানে কটা স্টেপ করলাম বলো তো? 5টা স্টেপ আমি তৈরি করে নিলাম ঠিকই একইভাবে। এবার দেখো আমি জয়েন করে নিচ্ছি। এই দেখো জয়েন করে নিলাম, দেখেছো? এই যে, এই যে, এই যে বন্ধুরা দেখো, এই দেখো তৈরি হয়ে গেল, দেখলে? এবার বন্ধুরা ফিনিশিংটা কিভাবে করতে হবে তোমরা খুব ভালো করে নজর দাও বন্ধুরা। এই দেখো এবার তোমাদের আমি ফিনিশিংটা করে দেখাচ্ছি। প্রথমে জোড়া দিলাম, দিয়ে দেখো এই যে যে ফুটোটা আছে সেই ফুটোর মধ্যে আমি 10টা চেন করে নেব বন্ধুরা। এই যে 1 2 3 4 5 6 এরকম করে আমি পরপর 10টা চেন তৈরি করে নিচ্ছি। তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে।
এই যে দেখো একটা একটা করে আমি ওই সেম ঘরের মধ্যেই আমি 10টা চেন তৈরি করে নিচ্ছি। এই দেখো তোমরা চাইলে 10-এর বেশিও করতে পারো, 12টাও করতে পারো, 14টাও করতে পারো, আবার কমও নিতে পারো, 8টাও করতে পারো। তবে আমি 10টাই নিয়েছি। এখানে তোমাদের আমি 10টা চেন করে দেখাচ্ছি। দেখো এই যে পরপর আমি 10টা চেন তৈরি করে ফেলছি। এই দেখো, এই যে দেখো যে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা চেন আমি তৈরি করে নিয়েছি। তারপরে দেখো কি করতে হবে, একটা ঘর স্কিপ করতে হবে বন্ধুরা। তারপরের যে ঘরটা সেই ঘরের মধ্যে আমি দেখো এই যে সিঙ্গেল ক্রসেট কিন্তু তৈরি করে নিচ্ছি। এই দেখো সিঙ্গেল কিন্তু না বন্ধুরা, ডাবল দেবে না, সিঙ্গেল। তারপরে দেখো কি করতে হবে, পরের ঘরটা স্কিপ করব। এই যে স্কিপ করে তার পরের ঘরে ওই যে দেখো সেম প্রসেসে কিন্তু আমি 10টা চেন তৈরি করে নেব। এই দেখো এরকম 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে আমি 10টা চেন তৈরি করে নেব। শুধু বন্ধুরা তোমরা হাতের দিকে লক্ষ্য রাখো, তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে তৈরি করছি। এই যে দেখো বন্ধুরা, দেখলে এই দেখো তৈরি করে ফেললাম। ফিনিশিংটা দেখো, এই যে দেখো পাপড়ির মতো দেখেছো। এই দেখো এবার জয়েন করে দিলাম, এই যে জয়েন করে দিলাম। দেখো বন্ধুরা, এই যে দেখেছো, এই যে জয়েন করে দিলাম, দেখো দেখেছো। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো একদম পাপড়ির মতো, দেখেছো বন্ধুরা? দেখো চারিদিকটা কত সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো এবার সুতোটা দেখো আমি কি করছি, এবার কেচি দিয়ে কেটে দিলাম, দিয়ে সুতোটা এর মধ্যে পার করে নিলাম। দিয়ে দেখো এই সুতোটা তো বৃষ্টি লাগবে থাকলে পারে, সেই জন্য দেখো আমি কিভাবে জোড়া দিলাম। একটা সুতো দিয়ে, সুতো দিয়ে আমি দেখো এইভাবে ভেতর দিয়ে সুতোটা পার করে নিলাম। এই দেখো তাহলে না জোড়াটা একটুকু বোঝা যাবে না বন্ধুরা। এই দেখো দেখেছো, এই যে এবার সুতোটা কেটে নিলাম।
এই যে দেখো, একটু বোঝা যাচ্ছে না, দেখেছো? আর দেখো কি সুন্দর পাপড়ির মতো হয়েছে, দেখেছো? দেখো বন্ধুরা টুপিটা। এবার দেখো আমি পমপম তৈরি করে দেখাচ্ছি। এর আগেও কিন্তু আমি তোমাদের কাছে বন্ধুরা শেয়ার করেছি, তোমরা চাইলে আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এই দেখো, এই দেখো নখের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে আমি পমপমটা তৈরি করছি। এবার মাঝখানে দেখো সুতো দিয়ে আমি গিরো দিয়ে নিচ্ছি। এই দেখো, দেখেছো? দেখো এই যে টাইট করে গিরো দিতে হবে, দেখো এই দেখো। এবার কেচি দিয়ে আমি দেখো একদম পমপমের আকারে কেটে নেব। এই দেখো আস্তে আস্তে করে উলগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। এই দেখো, দেখেছো? খুব ইজি বন্ধুরা, তোমরা একটু ফলো করলে কিন্তু করতে পারবে। এই দেখো পমপম আমার রেডি হয়ে গেল। দেখো একটু কেচি দিয়ে খুব ভালো করে কেটে নিতে হবে। এই দেখো, দেখেছো? এইভাবে কেটে নিতে হবে। দেখো পমপম একদম রেডি। এবার দেখো আমি পমপমটা কিভাবে জোড়া দেব। এর আগেও আমি তোমাদের কাছে শেয়ার করেছি বন্ধুরা যে পমপম কিভাবে অ্যাটাচ করতে হয়। দেখো আবারও তোমাদের আমি দেখাচ্ছি, দেখো তোমরা একটু ফলো করো, তাহলেই বুঝতে পারবে কিভাবে পমপমটা আমি অ্যাটাচ করছি। এই দেখো কুরুশ দিয়ে আমি সুতোটাকে পার করে নিলাম, নিয়ে দেখো পমপমটা এঁটে দিলাম, দিয়ে আমি গিরো দিয়ে দিলাম। এই দেখো, এই যে এরকম করে কিন্তু উল্টো দিকে টাইট করে গিরোটা দিতে হবে। এই দেখো, দেখেছো? খুব টাইট করে গিরোটা দিতে হবে বন্ধুরা, না হলে পমপমটা লুজ হয়ে যাবে। এই দেখো এমনভাবে টাইট করে গিরো দিতে হবে যেন পমপমটা লুজ না হয়। এই যে দেখেছো? দেখো এবার কেচি দিয়ে কেটে নিলাম। দেখো বন্ধুরা উল্টে নিলাম। এই দেখো, দেখলে একদম টুপি রেডি বন্ধুরা। দেখো কি সুন্দর হয়েছে বলো। দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু বেশ সুন্দর এরকম টুপি আমার ভিডিওটি দেখে বানাতে পারবে বন্ধুরা, একটুকু কঠিন না, তোমরা ইচ্ছে করলেই বানাতে পারবে। এবার দেখো আমি টুপিটা পরিয়ে দিচ্ছি ঠাকুরকে, কেমন লাগছে। এই দেখো, দেখেছো? এবার আমি আগে যে ড্রেসটা বানিয়েছিলাম তার সঙ্গে টুপিটা পরিয়ে দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর হলুদ সাজে আমার লাড্ডু গোপালকে কত সুন্দর লাগছে বন্ধুরা। তাহলে আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক করো, কমেন্টস করো আর অন্যদেরকেও শেয়ার করো বন্ধুরা। আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। প্লিজ সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আবার দেখা হবে অতি শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে।